হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা ফেসবুকের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। আজকে ফেসবুকের গুরুত্বপূর্ণ টপিকটি হলো ফেসবুকের প্রফেশনাল মোড আমরা চালু করব। তো ফেসবুকের professional mode on করার জন্য আমাদেরকে ফেসবুক আইডিতে চলে যেতে হবে। আর Facebook professional mode চালু করলে আমাদের বিভিন্ন কাজে লাগে এবং ফেসবুক পেজ খুলতে লাগে, ফলোয়ার্স অপশন চালু করতে Facebook professional mode আমাদের অন থাকা লাগে। তো আপনারা যারা ফেসবুকের প্রফেশনাল মোড চালু করতে চান বা অন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো হ্যালো ভিউয়ার, আপনারা দেখছেন Khaer Tech Official channel, আমি খায়ের আছি আপনাদের মাঝে। তো ফেসবুকের professional mode on করার জন্য আমরা ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। তো আমি প্রথমে আমার ফেসবুকের আইডিতে চলে আসছি। এখান থেকে আমি আমার ফেসবুকের প্রোফাইল অপশনে চলে যাব। তো এই যে দেখতেছেন আমার ফেসবুকের প্রোফাইল, এখান থেকে আমি ফেসবুকের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে আসার পরে আমি ফেসবুকের যে প্রোফাইল যে হোম পেজটি এখানে চলে আসব। এখান থেকে যে হাতের ডান সাইডে দেখতেছেন একটি থ্রি ডট মেনু, এখানে ক্লিক করব। তো সর্বপ্রথম বলে নিই ভিউয়ার্স, আমাদের ফেসবুকে যদি লক করা থাকে, ফেসবুক প্রোফাইল যদি লক করা থাকে তাহলে আন আনলক করে নেব। আর যদি আনলক করে না নিই আমাদের এই ফেসবুকের প্রফেশনাল মোড অপশন আসবে না বা থাকবে না। আমরা প্রথমে ফেসবুক প্রোফাইলটি আনলক করে নেব, এরপরে আবার আমরা লক করে নেব। যাই হোক, আমরা প্রথমে প্রফেশনাল মোড চালু করার জন্য আমরা আনলক করে নেব ফেসবুক প্রোফাইল। তো আনলক করার পরে আপনারা এই যে এখানে দেখতে পাবেন turn on the professional mode Facebook, ঠিক আছে? এই যে এখানে আমরা ক্লিক করে নিলাম। এখানে ক্লিক করার পরে আমাদের এই যে এখানে দেখাচ্ছে যে টার্ন অন, ঠিক আছে, টার্ন অন। তো আমরা এখান থেকে অন করে নেব। অন করে নেওয়ার পরে ফেসবুক প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে। যে রিলস অপশন, বিভিন্ন পোস্ট অপশন, ঠিক আছে, এগুলো আমরা চালু করে নেব। তো এখন আপনাদেরকে এটি দিয়ে কী বোঝাচ্ছে, আপনাদের যাদের Facebook professional mode on থাকবে না তাদের এখানে যে ফ্রেন্ডস লেখাটি লেখা থাকবে, ঠিক আছে। আর যদি আপনাদের Facebook professional mode on থাকে তাহলে এখানে ফলোয়ার্স অপশন লেখা থাকবে। তো আমরা অনেকেই Facebook professional mode on করতে পারি না, তো এভাবে আমরা ফেসবুকের professional mode on করব এবং আমাদের কাজ চালিয়ে যাব। তো আমাদের এখানে যখন ফেসবুকের প্রফেশনাল মোডটি অন হয়ে যাবে তখন এখানে যে অফ অপশনটি দেখাবে, এই যে টার্ন অফ, হ্যাঁ, এই যে অপশনটি দেখাবে। আর যদি এটা অন থাকে তাহলে বুঝবেন যে আপনার প্রফেশনাল মোডটি অফ আছে, ঠিক আছে। যে এখন অফ লেখা, এই জন্য আমাদের এটি অন হয়ে গেছে। তো এই যে দেখতেছেন ফেসবুক প্রফেশনাল মোড যখন আপনি চালু করবেন তখন আপনার এটি এই যে ফলোয়ার্স অপশনে দেখাবে, এই যে ফলোয়ার্স অপশনে দেখাবে। আর যখন আপনার প্রফেশনাল মোড অফ থাকবে তখন এই ফলোয়ার্স অপশন থাকবে না, শুধু ফ্রেন্ডস অপশন থাকবে।
তো আরও অনেক কাজে আমাদের Facebook professional mode প্রয়োজন হয়। তো আপনারা যারা Facebook professional mode on করতে পারেন না তাদের জন্য আজ ছিল আজকের এই ভিডিওটি। তো আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে Facebook professional mode on করবেন।